সবাই আমাদের দেখে দাওয়াত খেতে চলে গেছে, তাই আমরা আর কি করবো, এই জন্য ঘরে বিরিয়ানি রান্না করে খাচ্ছি। ঘরে তো আরও লোক আছে, এই জন্য 4-5 জন থেকে গেছি। এখানে মুরগির মাংস দিয়ে ঘরের যে বাসমতি চাল খাওয়া হয় সেটা দিয়ে আর কি বিরিয়ানি রান্না করা হবে আর কি, তেহেরির মতো। এই যে এই চাল দিয়ে। এখানে বেরেস্তার জন্য পেঁয়াজ কুচি করে কেটে রাখছি, পাশে আদা কাটা হয়েছে, আলু, রসুন, আর হচ্ছে এই বিরিয়ানির মশলা। এটা দিয়েই বিরিয়ানি রান্না করা হবে। বিরিয়ানি খেতে কিন্তু অনেক মজা লাগে। অনেকে দেখছি মুরগির মাংস ভাজে না, কিন্তু আমরা বিরিয়ানি রান্না করার সময় মুরগির মাংস ভেজে নিই। পোলট্রি মুরগির মাংস থেকে কেমনটা গন্ধ আসে তো, এই জন্য একটু ভাজলে সেই গন্ধটা আর কি কম আসে, কাঁচা মাংসটা একটু বেশিই আসে। মাংসটাকে এমন লাল লাল করে ভেজে নেবো কড়া করে। আর এই পাশে হচ্ছে পাটায় অল্প অল্প মশলা বাটছি, কারণ একটা মশলাতে হবে না, ঘরে তৈরি একটু মশলাও দিতে হবে আর কি। এখানে আদা জিরা বাটছি, এরপর রসুন বাটবো একটু, একটু পেঁয়াজ বাটবো, একটু ঝালের গুঁড়ি দেবো। বেরেস্তা ভেজে নিচ্ছি, বেরেস্তাটাকে লাল লাল করে ভাজবো। আর চারজন মানুষ রয়েছে, তাই চারটা ডিম। বেরেস্তাটাকে এমন লাল লাল করে ভেজে নেবো, বেশি যেন পুড়ে না যায়। আর এরপর হচ্ছে চুলায় মশলা দিয়ে দিলাম। কতটা ভুল বলে পড়লাম, মাঝে মাঝে কথা বলতে গেলে কথা ভুল হয়ে যায়। একে একে সব কিছুই দিয়ে দেবো, হলুদটা দেবো না আর কি, এখানে ঝালের গুঁড়ি দেবো। বিরিয়ানিতে একটু, ঘরে রান্না করা বিরিয়ানিতে একটু ঝাল হলে কিন্তু খেতে মজা লাগে, দোকানের বিরিয়ানিতে কিন্তু তেমন একটা ঝাল দেয় না, তবুও কেমন যেন দোকানের বিরিয়ানি খেতেই বেশি মজা লাগে আমার কাছে। মশলাটাকে অনেক সুন্দর করে ভাজতে হবে, এমন ছাড়িয়ে যাবে দেখে মনে হবে যে মশলাটা দানা দানা হয়ে গেছে। এরপর একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এখানে হচ্ছে কেনা বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম। বিরিয়ানি রান্না করতে কিন্তু আমার ভালো লাগে। আমি যখন প্রথম বিরিয়ানি রান্না করি তখন এই বিরিয়ানির প্যাকেটের গায়ে যে রেসিপিটা দেওয়া ছিল সেইটা দেখে আর কি বিরিয়ানি রান্না করি, কিন্তু প্রথমবার রান্না করলেও বিরিয়ানিটা খেতে অনেক মজা লাগছিলো। তার চেয়ে বেশি মজা লাগে আমার এই মশলাটা দিয়ে যে মাংস কষিয়ে রান্না করা হয় সেটা অনেক বেশি মজা লাগে। এখানে দেখুন, এই কষা মাংস যদি আমি না খাই তাহলে কিন্তু আমার পেটে ভাতই যাবে না, আমি কষা মাংস একটা খাবোই। আর সাথে দিয়ে দেবো একটু গরুর দুধ। আসলে ঘরে টক দই নাই, এই জন্য দুধ দিয়ে দিলাম। টক দই থাকলে বিরিয়ানিটা টক টক লাগে, একটু মজা লাগে বেশি আর কি খেতে। বিরিয়ানি, খিচুড়ি, ভাত, বসা ভাতে আর কি পানি মেপে দিলে অনেক ভালো হয়, ভাতটা ঝরঝরা হয়, বারবার পানি দেখা লাগে না। এক পট চালে দুই পট পানি, যেটা দিয়ে চাল মাপা হবে সেটা দিয়ে দুই পট পানি দিলেই এনাফ। আর যদি চালটা একটু শক্ত হয় সাথে আর হাফ পট পানি বেশি দিয়ে দিতে হবে। এই যে বিরিয়ানির মাংসটা আমার রান্না শেষ, এরকম দেখুন কষা কষা করে রান্না করেছি। আর পাশে চামড়া ছাড়িয়ে রেখেছি, এই যে পানিটা চুলায় দিয়ে দিলাম। আগে পানিটাকে হচ্ছে ফুটিয়ে নেবো, এরপর চালটাকে ধুয়ে নেবো। চালটাকে কষলে কষলে ধুয়ে নিচ্ছিলাম, কারণ এটা সাদা চাল, পোলাও চাল হলে কিন্তু অতটা ধুতাম না। এখানে দেখুন আমার পানি ফোটানো কমপ্লিট। এরপরে চুলায় হচ্ছে বড় হাঁড়ি দিয়ে দিলাম, এই হাঁড়িতে তেল দিয়ে দিলাম। বিরিয়ানিতে যেহেতু তেলটা একটু বেশিই হবে এই জন্য তেল দিয়ে দিলাম। তেলের ভিতরে হচ্ছে গরম মশলা, তেজপাতা এগুলো দিয়ে আলু ভাজতে আমার মনে ছিল না, এই জন্য এর ভিতর দিয়েই আলু ভেজে নিলাম। মনে নেই তো কী করবো, বুড়ো হয়ে গেছি তো, বয়স এখনও বেশি হয়নি, তাও সব কিছুই কেমন জানি ভুলে যায়। এর মধ্যে সামান্য লবণ দিয়ে দেবো, দিয়ে ভেজে নিয়ে আলুটাকে লাল লাল করে ভাজবো। ভাজার পরে চালটাকে ভেজে নিলাম। এরপরে অর্ধেকটা আমি মশলা রেখে দিয়েছিলাম। দুইটা মশলা দিলে আমার ঠিক হতো, কিন্তু আমার একটা মশলা আনা হয়েছে, এই জন্য আর দোকান বন্ধ করে দিয়েছে, এই জন্য আর আনতে পারিনি আর কি। এখানে নিয়েছিলাম 1 কেজি চাল, ঘরে মাংস কাটা ছিল, দুইটা আলু নিয়েছি আর এক পোয়া দুধ দিয়েছিলাম। ঘরে এক পোয়া দুধ ছিল, সেটাকে অর্ধেক মাংসে দিয়েছি, অর্ধেক ভাতে দিয়েছি। ভাতে দুধ ঘি এগুলো হলে কিন্তু অনেক বেশি মজা লাগে পোলাও আর বিরিয়ানিতে। এরপর হচ্ছে চালটা যখন হালকা ফুটে ফুটে আসছে, মানে পানি টেনে গেছে, তখন হচ্ছে মাংসটা দিয়ে একবারে মিশিয়ে নিলাম। অনেকে ভাত কেটে কেটে রান্না করে, আমি ওইভাবে কখনো রান্না করিনি। এরপরে ভাবছি একদিন রান্না করব, কিন্তু যে জিনিস আগে পারিনি সেটা কীভাবে করবো। এখানে দেখুন বেরেস্তা দিয়ে দিলাম। বেরেস্তা দেওয়ার পর বিরিয়ানিটা আমার খানিক সময় চুলায় দমে বসিয়ে রাখছি। এরপর চলে আসলে খাওয়ার জন্য সবাই ভাবি হচ্ছে সালাদ কাটছে। এখানে যে দেখুন বিরিয়ানিতে কিন্তু তেলের পরিমাণটা অনেক বেশি হয়েছে, কিন্তু খেতে কিন্তু বেশ মজার হয়েছিল। আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে, যদি ভালো লাগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।